আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি চলে এসেছি ওমানের সবচেয়ে বড় মসজিদ, যেটাকে সুলতান আল কাবুস গ্র্যান্ড মসজিদ বলা হয়। এটা মাস্কাটের সবচাইতে বড় মসজিদ এবং কি ওমানের ভিতরে সবচাইতে বড় মসজিদ। এই মসজিদটি আসলে অসাধারণ, অনেক সুন্দর, খুবই দৃষ্টিনন্দন মসজিদটি। এই মসজিদের ভিতরে রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা। মসজিদের চারপাশে পুরোটা দেখলে আপনাকে মনে হবে যে কোথাও আপনি কোনো একটা পার্কের ভিতরে আসছেন। এই যে মসজিদের ভিতরে আসছি, ওই যে দেখা যাচ্ছে একটা মিনার, মিনার পাশ দিয়ে চলে যাচ্ছে একটা বিমান। এই বিমানটি হচ্ছে এখানে মসজিদের কাছাকাছি এয়ারপোর্ট হওয়ার কারণে সচরাচর এখানে সবসময় বিমানগুলো দেখা যায় আসা যাওয়া করে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মসজিদ, ওই যে বড় গম্বুজ যেটা দেখা যাচ্ছে যে ওটা হচ্ছে যে মূল মসজিদ, আর এই পাশেরটা হচ্ছে যে এটা মহিলাদের জন্য, আর এটা হচ্ছে যে এখানে ওয়াশরুম, অজুখানা সব কিছু আছে। এই যে গাছপালা দেখছেন, নিচে ঘাস আছে, ঘাসের ভিতরে এখানে আপনি বসে থাকতে পারবেন। খুবই সুন্দর জায়গা, অসাধারণ একটি জায়গা, দেখার মতন একটি জায়গা, শান্তির একটা জায়গা। মাস্কাটের ভিতরে অনেক বড় একটি মসজিদ এটি। এই যে মসজিদটি দেখতেছেন, এখানে অনেক মানুষের দারুণ ক্ষমতা আছে একসাথে নামাজ পড়ার। এটি দেখতেছেন, এটি হচ্ছে যে মহিলাদের জন্য, মহিলারা এখানে নামাজ পড়ে। আর ও পাশে যেটা এই যে বড় গম্বুজ যেটা দেখতেছেন সেটা হচ্ছে যে পুরুষদের জন্য মসজিদের মূল ফটক যেটি আর কি এটি। আর আপনার এটার চারপাশটা এত সুন্দর, এত পরিষ্কার, পুরো বিশ্বের ভিতরে আপনার জাপানের টোকিওর পরে ওমান দ্বিতীয় স্থানে আছে মাস্কাট পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে। খুবই সুন্দর সাজানো গোছানো। আপনার আমরা যাচ্ছি মসজিদের ভিতরে নামাজ পড়তে। ওই যে দেখতেছেন অনেক উঁচু একটা মিনার, এটা অনেক দূর থেকে দেখা যায়। যখন আপনি সুলতান আল কাবুস গ্র্যান্ড মসজিদে আসবেন, অনেক দূর থেকে আপনার এই মিনারটা আপনার চোখে পড়বে। আমরা এখন ঢুকতেছি মসজিদের ভিতরে। দেখেন মসজিদের ভিতরটা কেমন, সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর করে মসজিদটা সাজিয়েছে, কত সুন্দর কারুকাজ। আসলে কি যে একটা শান্তি মসজিদের ভিতরে। আল্লাহ পাকের ঘর মসজিদ, শান্তির জায়গা। এই মসজিদটা এমনভাবে সাজানো হয়েছে, দেখলে মনে হয় যে কোনো শিল্পী তার জীবনের সব তার এই এটার পিছনে ব্যয় করছে, তার যত সৌন্দর্য। আলহামদুলিল্লাহ।